কর্মসূচিকে সর্বাঙ্গীনভাবে সফল করতে কোচবিহারের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সোমবার বিকেলে অনুষ্ঠিত হলো এক বিশাল বাইক মিছিল। এই র্যালিতে অংশ নেন দশ হাজারেরও বেশি বাইক আরোহী। শহরের প্রধান রাস্তাগুলি দিয়ে একত্রে মিছিল করে তারা পৌঁছান শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলিতে। মিছিলে নেতৃত্ব দেন তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি সায়নদীপ গোস্বামী। তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, যুব সংগঠনের জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, একাধিক তৃণমূল কর্মী সমর্থক। এই বাইক মিছিল থেকে যেমন একুশে জুলাইয়ের বার্তা ছড়িয়ে পড়ে জেলা জুড়ে, তেমনি সম্প্রতি ঘটে যাওয়া তৃণমূল নেতা রাজুদের গুলিকাণ্ডকেও গুরুত্ব দেওয়া হয়। সভা থেকে বিজেপির কোচবিহার উত্তর বিধানসভার বিধায়ক সুকুমার রায়ের বিরুদ্ধে সরব হন নেতারা। তারা অভিযোগ করেন, গুলিকাণ্ডের নেপথ্যে রাজনীতির গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। মিছিল থেকে তাকে সরাসরি হুঁশিয়ারি দেন নেতৃত্ববৃন্দ। সায়নদীপ গোস্বামী বলেন, একুশে জুলাই শহীদ দিবস আমাদের আত্মত্যাগের দিন। বিজেপি সন্ত্রাস করে আমাদের রুখতে পারবে না। রাজুদের উপর হামলা তৃণমূলকে আরো একতাবদ্ধ করেছে। এ বিষয়ে তিনি আর কে কে বলছেন শুনবো।
মেগা বাইক মিছিল কি বলবেন?
আপনারা জানেন, কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে আজকে রাজ ঐতিহ্যমণ্ডিত কোচবিহার শহরে তিনটি বিধানসভাকে কেন্দ্র করে, কোচবিহার উত্তর, দক্ষিণ এবং নাটাবাড়ি, এই তিনটি বিধানসভা কেন্দ্র করে আজকে দশ হাজার বাইকের তৃণমূল যুব কংগ্রেসের যুব যোদ্ধাদের যে র্যালি, আমি প্রথমে তৃণমূল যুব কংগ্রেসের যোদ্ধাদের এই তিনটি বিধানসভা প্রত্যেককে আমরা নতমস্তকে প্রণাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। তারা তীব্র দাবদাহকে উপেক্ষা করেও যারা বিভিন্ন অঞ্চল থেকে, শহর থেকে হাজার হাজারে বাইকের মিছিল তারা নিয়ে এসছেন কোচবিহারে, তাদের প্রত্যেককে প্রত্যেককে আমরা করজোরে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আগামী একুশে জুলাই শহীদ সমাবেশে কোচবিহার থেকে আপনারা জানেন, গতবার একুশে জুলাইয়ের আমাদের প্রিয় সাংসদ জগদীশ বসুনিয়া মহাশয়কে আমরা দিল্লিতে পাঠিয়েছেন কোচবিহারের মানুষ আশীর্বাদ দোয়া দিয়ে। ঠিক এবারে একুশে জুলাই আমাদের অন্য তাৎপর্য রয়েছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পূর্বে এবার একুশে জুলাই প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, আইএনটিটিইউসি থেকে শুরু করে তৃণমূল মহিলা কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক মহাশয়ের নেতৃত্বে প্রায় তিরিশ হাজার মানুষের সমাগম একুশে জুলাই নেত্রীর বার্তা নিতে যাবেন। আরেকদিকে আপনারা জানেন, উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক সুকুমার রায় যে সন্ত্রাস সারা উত্তরবঙ্গ উত্তরের প্রত্যেকটি অঞ্চলে যেভাবে চেষ্টা করছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে তাকে প্রাণনাশের উদ্দেশ্যে তার ছেলেকে দিয়ে কালো স্করপিও দিয়ে তিনি পাঠিয়েছিলেন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে একটি বেসরকারি নার্সিংহোমে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে, তার বিরুদ্ধে গোটা জেলা গর্জে উঠেছে, গোটা বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, গোটা জেলায় তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস গর্জে উঠেছে। এই সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে কোচবিহার থেকে আমরা উৎখাত করব। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের যে সংকল্প, নয় নয় এবারে নটি বিধানসভা কেন্দ্রের মানুষ তৃণমূল কংগ্রেসকে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার লক্ষ্যে এবং সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে উৎখাত করার লক্ষ্যে, খুনি বিজেপিকে উৎখাত করবার লক্ষ্যে এবার নয় নয় করে কোচবিহারের মানুষ বুঝিয়ে দেবে।
পাশাপাশি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলছেন শুনে নেব।
আজকে আমাদের কর্মসূচি আছে Coochbehar রাসমেলা মাঠ থেকে দশ হাজার মিছিল সব আসতে শুরু করেছে। ইতিমধ্যেই রাসমেলা এবং তার পারিপার্শ্বিক এলাকায় হাজার পাঁচেক বাইক চলে এসছে। আমরা ঠিক সাড়ে নটার সময় র্যালিটা শুরু করব। Coochbehar শহরে বিএস রোড ধরে এটা একদম উত্তর বিএস রোড হয়ে গুঞ্জবাড়ি থেকে খাগড়াবাড়ি, খাগড়াবাড়ি থেকে চকচকা মোড়, চকচকা মোড় থেকে রেলঘুমটি, রেলঘুমটি হয়ে মরাপড়া চৌপতি হয়ে রাসমেলা মাঠে শেষ হবে। এটা হচ্ছে বাইকের রাস্তা র্যালির। আমরা এই র্যালি থেকে প্রতিবাদ করছি যে বিজেপির বিধায়ক তার গাড়িতে চেপে তার ছেলে আমাদের তৃণমূলের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি তাকে গুলি করে হত্যা করার চেষ্টা করছে, এর প্রতিবাদ। পাশাপাশি এখানে তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের নতুন সভাপতি এবং অন্যান্য দায়িত্ব যারা নতুন করে পেয়েছেন সকলকে নিয়ে এই র্যালি হচ্ছে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আমরা Coochbehar জেলার সমস্ত যুব সাথীদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই র্যালি আয়োজন করবার জন্য এবং তাদেরকে সর্বতোভাবে এই র্যালি সফল হওয়ার জন্য দলের পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে। আমি মনে করি যে এই র্যালি একটা ঐতিহাসিক র্যালি হবে এবং এরপরে বিভিন্ন বিধানসভা কেন্দ্রেই কিন্তু এই বাইক র্যালি সংগঠিত হবে।
এই বাইক র্যালিতে কতগুলো বাইক অংশগ্রহণ করছে?
কম করে দশ হাজার বাইক আসবে বললাম, দশ হাজার বাইকের র্যালি হবে, যেটা Coochbehar এ এর ইতিপূর্বে এত বড় বাইক র্যালি হয়নি। আমাদের সাথে যদি কম্পিটিশনে আসে বিজেপি হারিয়ে যাবে।
তবে বাইক মিছিল তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক শক্তি ও রাজনৈতিক বার্তার প্রকাশ ঘটালো। শহীদ দিবসের আগে দলীয় কর্মীদের উদ্দীপনা ও ঐক্য নজর কেড়েছে গোটা এলাকার রাজনৈতিক মহলে। রাজুতে হামলার প্রেক্ষিতে এই মিছিল শুধু প্রস্তুতি নয়, প্রতিবাদের মঞ্চস্থ হয়ে উঠল। Coochbehar থেকে Priya Shah report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.